এই যে ভাইজান ধরেন ওরা যেইভাবে মানে জিকির আজকার করে আর কি, ওটা কোনো কোরআন হাদিসে কোনো সাবিত নাই, কোনো কোরআন হাদিসে কোনো ভিত্তি নাই, বুঝেননি? যেভাবে জিকির করে বড় বড় আলিম ওলামার ফতোয়া, যারা মানে ওলামায়ে আহলে সুন্নত, যারা ওলামায়ে দেওবন্দ দেওবন্দি আর কি, যারা ওলামায়ে দেওবন্দি ওলামায়ে যারা আহলে সুন্নত, ওদের ফতোয়া একটাই, মানে জিকির শুধু কোরআন হাদিস হাদিসের মধ্যে সাবিত আছে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, মানে এইগুলো জিকির করার আদেশ এবং নির্দেশ আসছে। আর যেগুলো জিকির মানে একটা একটা হলো জিকিরের সামা, একদিক দিয়ে আল্লাহ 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 মানে এইভাবে মানে জিকির মানে করে যাবে, আর একদিকটা আমার আল্লাহ শান এবং আমার রাসূলের শানে কিছু নাতে রাসূল নাতে মুস্তফা গায়ে যাবে, ওটাকে বলে জিকিরের সামা। ওটা ওটা ধরা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি উনির একটা কিতাবের মধ্যে এই সামা বিষয় নিয়ে কিছু কথা বলা আছে। এই যে বন্ডর রেজবিরা যে ওরা কোনোদিন আহলে সুন্নত না ভাই, যারা মানে বন্ডর রেজবি ওরা কিন্তু দাবি করে মাসলাকে আলা হজরত। আসলতে মাসলাকে আলা হজরতের কোনো কিতাবে না যায় এইভাবে জিকির করা, এইভাবে ফালাফালি করা, ডোল ডালক আম্বুরা জাম্বুরা আউল ফাউল মানে যে করে যে এগুলো কোনো বস্তুর মধ্যে সাবিত নাই।
মাশাআল্লাহ, আপনার কথা অনেক ভালো লাগলো। তবে আপনি ওনাদের বিরুদ্ধে কথা বলেন, আপনি হক আলেমদের বিরুদ্ধে কথা না বলে ওনাদের বিরুদ্ধে কথা বলেন, স্লোগান ওঠান। ইনশাল্লাহ আল্লাহ এবং আমরা আপনার পাশে থাকবো ইনশাল্লাহ তাআলা।
মাশাআল্লাহ, মারহাবা, আলহামদুলিল্লাহ। আপনি ভাইজান একদম অসাধারণ কথা এবং গুরুত্বপূর্ণ কথা কিছু বলছেন। হ্যাঁ, মানে যারা ভাই আমি কিন্তু তেমন একজন মানুষ, আমি কিন্তু প্রকৃত কিন্তু এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর আছে যে আল্লামা এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরকে আমি ফলো করি, মানে আব্বাসী হুজুর। আরও ধরেন আপনাদের কমি অঙ্গনের আরেকজন হুজুর আছে আল্লামা মুফতি নজরুল ইসলাম কাসিমি হুজুর, আরও আপনাদের কমি অঙ্গনের আরও বহুত হুজুররা আছে, ওদের বক্তব্য আমি শুনি ভাইয়া, বুঝেনি? মানে আপনি যে মিলাদ কিয়ামের বিষয়টা যে বলছেন যে ভাইয়া, হ্যাঁ ভাইয়া, মিলাদ কিয়াম কোন সময় বিদাত হবে সেটা কিন্তু বুঝতে হবে। যদি কোনো ব্যক্তি যদি আরবি উচ্চারণ যদি বিকৃত করে যদি পড়ে তো ওটা হবে বেদাত। দেখেন আমরা যখন মিলাদ কিয়াম করি, ধরেন আমরা এভাবে কিয়াম করি, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আমরা কিন্তু ভাই এইভাবে মিলাদ কিয়াম করি। আর এক জাতের বন্ড বেদাতীরা কিয়াম করে, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। এইভাবে করাটা ভাইয়া বিলকুল বেদাত এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বেয়াদবি ছাড়া ওটা আর কিছুই হতে পারে না ভাই, বুঝছেননি? আমি ভাইয়া আজ পর্যন্ত আপনাদের কমি অঙ্গনের যারা হকপন্থী যারা আলিম উলামা আছে ভাইয়া, আল্লাহ তাআলার ইজ্জতের কসম ভাইয়া, আমি কোনোদিন হক্কানি রাব্বানি কোনো কমি অঙ্গনের আলিম উলামার বিরুদ্ধে ভাইয়া আমি আজ পর্যন্ত না, আমি তাদের যে স্যান্ডেল জুতা যে পিনতে যে এই স্যান্ডেল জুতা নিচে যে ধুলাবালি আছে যে ওটার যোগ্যতা ভাইয়া আমি আমি হবো না ভাইয়া। এই যে আপনাদের কমি অঙ্গনের আর আরেকজন হুজুর আছে মুফতি আল্লামা নজরুল ইসলাম কাসিমি হুজুর, কত চমৎকার করে ভাইয়া আল্লাহ আল্লাহ রসুলের শানমান যে ভাইয়া বর্ণনা করে। আমার কাছে তেমনটা মনে হয় যখন উনি বয়ানগুলো শুনি ভাইয়া সাড়ে পনেরোশো বছরের জামানাটা আমার সামনে আসা পড়ছে, আমি আমার নবীর জামানায় আছি, মানে উনির বক্তব্য যখন শুনি ভাইয়া তেমন লাগে আর কি ভাই। আর আমি বলবো কি ভাই, বুঝছেন নি যে হক্কানি রব্বানি কোনোদিন কমি অঙ্গনের আলিম ওলামার বিরুদ্ধে আমরা ভাইয়া কথা বলি না ভাইয়া। ধরেন আপনাদের সাথে আমাদের মধ্যে একতলা ভাইয়া আছে, এই যে দেখেন মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আমাদের আলা হজরত আজিমুল বরকত রেজা আহমদ ফাজিলি বেরলভি ও তাদের ভিতরে কিন্তু ভাইয়া একতলা ছিল ভাইয়া, থাকলো ভাইয়া এগুলো মানে সমস্যা ছিল না। এখন কিছু বন্ড বেদাতি ভাইয়া মানে ধরেন কমিদের ভিতরে আবার কিন্তু মানে সুন্নিদের ভিতরে মানে লেফড়া লাগাই দেয় ভাই। আপনার ভাইয়া সামনের দিকে এগিয়ে যান, যারা মানে বন্ড মাজার পূজারি খাট পূজারি পীর পূজারি বেদাতি আছে আপনার ওদের বিরুদ্ধে লেগে যান, ইনশাল্লাহ আপনার সাথে আমরা আমরা আছি ভাইয়া, এগিয়ে যান।
আমি ভাইয়া প্রকৃত আমি কিন্তু একজন আহলে সুন্নত ওয়াল জামাতের অনুসারী, আমি কিন্তু মাসলাকে আলা হযরত, বুঝছেন ভাইয়া। আমি তবু মানে বন্ড বেদাতিদেরকে যেভাবে মানে দুলাই করি ভাই, মানে কিছু বন্ড বেদাতিরা আমাকে তহমত লাগায় আমি নাকি ওহাবি, আমি নাকি দালাল।
আশা করবো ভাইজান আপনি সবাইকে, সব আলেমকে সম্মান করে কথা বলবেন, আর ভণ্ড বেদাতিদের বিপক্ষে কথা বলবেন, যারা মাজার পূজারি করে, যারা মাজারের নামে ব্যবসা খুলে বসছে, ল্যাংড়া বাবার মাজার, ওই পাগলা বাবার মাজার, এই সমস্ত মাজার বিরুদ্ধে কথা বলবেন, এটা আশা করি। আচ্ছা ভাইজান, আরেকজন আমাদের আলেম আছেন আল্লামা মুস্তাকুন নবী কাসেম, কিছুদিন আগে যে একটা কথা বলছিল খাজা ভুয়া, খাজা বাবা ভুয়া, এটা আপনার কি মত, এটা একটু জানাবেন। তো আল্লামা কাসেমি হুজুর কিন্তু ওই খাজা মঈনুদ্দিন চিশতিকারীকে ভুয়া বলে নাই, বুঝতে পারছেন? তো আপনার কি মত?
হ্যাঁ ভাই, আপনি কিন্তু একদম মানে রাইট কথা বলছেন। যারা মানে প্রকৃত যারা আল্লাহর ওলি হজরতে খাজা গরিফে নওয়াজ, মানে হজরতে খাজা মঈনুদ্দিন রহমাতুল্লাহ আলাইয়ের শানমান ভাইয়া তেমন ছিল ভাইয়া। উনি যদি আমাদের হিন্দুস্তানে, আমাদের এই ভারতে যদি না যদি আসতো, তো আজকে কিন্তু আমরা কিন্তু ইসলাম পেলাম না বলে, মানে উনির উসিলাতে আমরা কিন্তু ইসলাম ধর্ম পেয়েছি ভাইয়া, বুঝছেন নি?
মানে যারা খাজা বাবার নামে, খাজা বাবার নাম বেছে যারা ভণ্ডামি করে, মাজারের নামে ভণ্ডামি করে, আমরা ওদেরকে ভাইয়া আমরা বয়কট করি, বুঝছেন ভাইয়া? আমি মানে বেতা দিতে বিরুদ্ধে একদম মানে বহুত কঠোর ভাইয়া। আমরা আমি যে ভাইয়া আমরাও কিন্তু মাজার জিয়ারত করি, মাজার পূজা করি না। আমি ভাইয়া ওই ভিডিওটা ভাইয়া আমি পয়লা দিন দেখে মানে আমি কিছু কনফিউজে পড়ে গেছিলাম। বাদে আমি উনিকে নিয়ে আমার মনে হয় আমি এক দুইটা ভিডিও ইয়া করেছি, আপলোড করেছিলাম। বাদে ধরেন তিন চার দিন পরে দেয় কিন্তু উনি এই কথার খণ্ডন করেছে, মানে বলছিল যারা মানে বন্ড বেদাতি, উনি বলছিল ওই কথা আমি তাদেরকে বলেছি। আমি আসলে আমি খাজা মঈনুদ্দিন যিনি হজরতে আজমির শরীফ যিনি যিনি আর কি শুয়ে আছে, আমি উনির বিপক্ষে কথা বলি না। উনি তো হক, উনি তো আল্লাহর ওয়ালি, উনি তো আল্লাহর মাহবুব বান্দা। আমি তো উনির বিরুদ্ধে কথা বলার তো আমার কোনো সুযোগই নেই। বাদে গিয়ে আমি ওই কথাটা বুঝতে পেরেছি। আসলে আল্লামা মুফতি মুস্তাকুন নবী সাহেবে মানে খাজা বাবাকে টার্গেট করে কথা বলে নেয়। যারা মানে খাজা বাবার নাম দিয়া ভণ্ডামি করে ওদেরকে এই কথাটা টার্গেট করে এবং মেনশন করে বলেছে। তারপর থেকে ভাই আমি বুঝতে পেরেছি। বাদে আমি এই বিষয় নিয়ে আর কোনো ভিডিও বানাই নাই, আর এই বিষয় নিয়ে আর কোনো কথাই বলি না ভাইয়া। আশা করি ভাইয়া আপনি আমার কথাগুলো বুঝতে পারছেন।
কিন্তু এর মাঝে কিছু আউফাউ রয়েছে, অনেক রকমের খাজা বের হয়েছে, ওগুলোকে আমাদের আল্লামা মুস্তাকুন নবী কাসিমি ভণ্ড ভুয়া বলেছে। আপনার এটা কি মত? কাসিম হুজুর কি সত্য বলছে না মিথ্যা বলছে?
আমি ভাইয়া ওই ভিডিওটা ভাইয়া আমি পয়লা দিন দেখে মানে আমি কিছু কনফিউজে পড়ে গেছিলাম, বাদে আমি উনিকে নিয়ে আমার মনে হয় আমি এক দুইটা ভিডিও ইয়া করেছি, আপলোড করেছিলাম।
মাশাআল্লাহ ভাইজান, আপনি অনেক সুন্দর কথা বলছেন। আপনি যেরকম বুঝছেন এরকম আলাউদ্দিন জিহাদি, গিয়াসউদ্দিন তাহিরি এবং ওই গোলাম রব্বানী এরা বুঝে না। তো ওদেরকে কেমনভাবে বোঝানো যায় সেই ভিডিওগুলো আপনি তৈরি করেন।
আচ্ছা ভাইয়া, আমি মানে অতি শীঘ্রই মানে আমি এই বিষয় নিয়ে মানে আরও কয়েকটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। ধরেন ভাইয়া মানুষ কথা বলতে মানে এদিক সেদিক হয়, সেটা কিন্তু স্বাভাবিক। মানে ভাইয়া ধরেন কিছু বন্ড বেদা দিতে ভাইয়া লেখাপড়ার অভাব, মানে ভিতরে যে এলিম নাই যে, সেই কারণে ভাইয়া এগুলো করে আর কি।